আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের 6 আগস্ট 2025 রোজ বুধবারের খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড়, লঘুচাপ, তাপপ্রবাহ ও বন্যা পরিস্থিতির খুবই গুরুত্বপূর্ণ আজকের আবহাওয়ার খবর নিয়ে। গেল টানা 10 দিন ধরে দেশের বিভিন্ন অঞ্চলে থেমে থেমে অব্যাহত রয়েছে মাঝারি থেকে ভারী বর্ষণ। এমন আবহাওয়া পরিস্থিতি আর কতদিন থাকতে পারে? এই মুহূর্তে আবহাওয়া অধিদপ্তর থেকে উঠে আসলো চাঞ্চল্যকর নতুন তথ্য। পরবর্তী 72 ঘন্টা পর্যন্ত ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ স্থানেই পুনরায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। অন্যদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট ও রাজশাহী বিভাগের অধিকাংশ স্থানে আজ রাতের পর হতে আবহাওয়ায় নতুন পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। দেশের বিভিন্ন অঞ্চলে ভারী বর্ষণের কারণে বাড়ছে নদ নদীর পানি, বিপদসীমা অতিক্রম করে ফেলেছে অনেক জায়গাতে, বন্যা পরিস্থিতিও সৃষ্টি হতে যাচ্ছে। বাংলাদেশ সহকারে ভারতের পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকবে, দেশের 8 বিভাগের 64 জেলা, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও মিজোরামের গুরুত্বপূর্ণ আপডেট থাকছে আজকের এই ভিডিওটিতে। অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতেই এ পর্যায়ে চলে আসলাম জাপানের কৃত্রিম ভূ উপগ্রহ রাডারের পরিস্থিতিতে। শুরুতে আমরা দেখে নেব আজ রাতে দেশের কোন কোন অঞ্চলগুলোতে বজ্র বৃষ্টির মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সাথে কোথায় কোথায় ভারী বৃষ্টি এবং তীব্র ঝড়ো বাতাস বয়ে যেতে পারে। তো দর্শক, এই মুহূর্তের পূর্বাভাস অনুযায়ী দেখা যাচ্ছে যে আজ ঢাকা বিভাগের প্রত্যেকটা জেলার ওপর দিয়ে নতুনভাবে এই মুহূর্ত থেকে শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘ তৈরি হতে শুরু করে দিয়েছে। ঢাকা বিভাগের গাজীপুর, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, এদিকে টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মকসেদপুর এই অঞ্চলগুলোর ওপর দিয়ে শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে। পাশাপাশি এই মুহূর্তে খুলনা বিভাগেরও দেখা যাচ্ছে উপকূলীয় অঞ্চল ধরে এবং এদিকে বরিশাল বিভাগের জেলাগুলির ওপর দিয়ে শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে। অন্যদিকে চট্টগ্রাম বিভাগের দিকেও নতুন কিছুটা মেঘের আনাগোনা রয়েছে। আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টিযুক্ত মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ রাতের মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে ভারী মাত্রার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। অন্যদিকে সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগের আকাশ কিছুটা অস্থায়ীভাবে আংশিক মেঘলা দেখা যাচ্ছে। আগামীকাল রংপুরের আবহাওয়া কিছুটা পরিষ্কার থাকারও সম্ভাবনা রয়েছে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গের দিকেও এই মুহূর্তের আপডেট অনুযায়ী শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘ রয়েছে। রাতের মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে আজকে। ভারতের ত্রিপুরা রাজ্যেও মাঝারি মানের মেঘমালা দেখা যাচ্ছে। দু এক অঞ্চলে আকস্মিক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সামুদ্রিক আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগর পুরোপুরি শান্ত অবস্থায় রয়েছে। তেমন কোনো আগামী 10 দিনের মধ্যে লঘুচাপ, নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার মতো তেমন কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এবার আসছে বৃষ্টিপাতের খবরে। প্রিয় দর্শক, বুধবার দেখা যাচ্ছে যে 6 আগস্টে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে আজ রাতের মধ্যেই সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এবং রংপুর বিভাগের লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার বিভিন্ন জায়গার উপর দিয়ে ভোর রাতের মধ্য থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে বুধবার এবং পরবর্তী সময়ের দিকে ভারী বৃষ্টিযুক্ত মেঘ ঢাকা বিভাগে প্রবেশ করতে পারে। ওই মুহূর্তে ঢাকা বিভাগের ঢাকা শহরের অধিকাংশ স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং পরবর্তী সময় মুন্সিগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, কটিয়াদি, কিশোরগঞ্জ, এদিকে কাপাসিয়া, গাজীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ অঞ্চলগুলোর আশেপাশ দিয়ে এদিকে ফরিদপুর, শিবালয়, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, মকসেদপুর এই অঞ্চলগুলোর অধিকাংশ স্থান দিয়ে টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বুধবার 6 আগস্ট, এমনই পূর্বাভাস এই মুহূর্তে দেখা যাচ্ছে। একই মুহূর্তে ময়মনসিংহ বিভাগেরও দেখা যাচ্ছে যে সকালের পরেও বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, শেরপুর, জামালপুর অঞ্চলগুলোতে। তো ঢাকা বিভাগে যে মুহূর্তে ভারী বৃষ্টিযুক্ত মেঘ অবস্থান করবে, ঠিক একই মুহূর্তে দেখা যাচ্ছে যে এদিকে চট্টগ্রাম এবং খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, শৈলকুপা, আলমডাঙ্গা থেকে এদিকে মিরপুর, বামন্দি এবং এদিকে দামুড়হুদা, কোটচাঁদপুর, জীবননগর, আলমডাঙ্গা অঞ্চলগুলোর অধিকাংশ স্থানের ওপর দিয়েই ভারী বৃষ্টিবাহী মেঘ থাকতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে খুলনা, সাতক্ষীরা, অভয়নগর, শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট, নড়াইল জেলার ওপর দিয়েও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে বুধবার 6 আগস্টে সকাল থেকে দুপুরের মধ্যে। পরবর্তী সময় বৃষ্টিপাতের মাত্রা আরও তীব্রতর হয়ে উঠতে পারে। ওই মুহূর্তে দেখা যাচ্ছে যে বরিশাল বিভাগের বরিশাল, ওয়াজিপুর, এদিকে মেহেন্দিগঞ্জ, মুলাদি, এদিকে দেখা যাচ্ছে যে ঝালকাঠি, রাজাপুর, পিরোজপুর, জিয়ানগর, বেতাগী, পটুয়াখালী এবং এদিকে মঠবাড়িয়া, বরগুনা, পাথরঘাটা, কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, হাতিয়া, দৌলতখান, ভোপাল, দশমিনা প্রত্যেকটা জায়গার ওপর দিয়ে বরিশাল বিভাগের 6টি জেলার ওপর দিয়েই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে। পাশাপাশি খুলনা বিভাগের প্রত্যেকটা জেলার উপর দিয়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বুধবার 6 আগস্টে। একই মুহূর্তে কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাবড়া, নদিয়া জেলা, এদিকে চন্দননগর, হাওড়া, হুগলি, বর্ধমান অঞ্চলগুলোর উপর দিয়েও খড়গপুরের আশেপাশ দিয়ে অধিকাংশ স্থানেই ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে। এদিকে প্রিয় দর্শক, চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, নোয়াখালী, ফেনী, এদিকে সুজাগঞ্জ, বড়ুরা, এদিকে দেখা যাচ্ছে কচুয়া, হাজীগঞ্জ, লাকসাম, ফরিদগঞ্জ, রায়পুর, এদিকে নোয়াখালী, এরপর দাগনভূঞা, মতিরহাট এই অঞ্চলগুলো এবং ছাগলনাইয়ার আশেপাশ সহকারে প্রত্যেকটা জায়গার উপর দিয়ে ভারী মাত্রার বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। একই মুহূর্তে ফটিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতেও ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে। দুপুরের পর হতে বৃষ্টিপাতের মাত্রা চট্টগ্রাম বিভাগের সাজেক এবং মোটামুটি পাহাড়ি অঞ্চলগুলোর প্রত্যেকটা জায়গার উপর দিয়ে বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। ওই মুহূর্তে থানচি, বান্দরবন থেকে লামা, আলীকদম, বাঁশখালী অঞ্চলগুলোর আশেপাশ সহকারে মহেশখালী, কক্সবাজার অঞ্চলগুলোর প্রত্যেকটা জায়গার উপর দিয়ে ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে। এদিকে ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলো এবং কুমিল্লাতেও ভারী মাত্রার বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বেলা 3টার পর হতে খুলনা বিভাগে আবারও কয়েক দফা ভারী বৃষ্টিপাতের মেঘ প্রবেশ করে বেশ কিছু স্থানে বৃষ্টিপাত ঘটাতে পারে। এদিকে রাজশাহী বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে রাজশাহী, পাবনা, ভেড়া, ভাঙ্গুড়া এবং এদিকে ঈশ্বরদী অঞ্চলগুলোর আশেপাশে বেশ কিছু স্থানে ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে বিকেলের মধ্যে। সন্ধ্যার পর হতে দেখা যাচ্ছে যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, নওগাঁ ও জয়পুরহাট জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার একটা আশঙ্কা রয়েছে। সারাদিন আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে। রাজশাহীর বগুড়া, সিংড়া, নাটোর, রাজশাহী অঞ্চলগুলোতেও সিরাজগঞ্জের আশেপাশ সহকারে সারাদিন আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন নিয়ে থাকতে পারে এবং ভ্যাবসা গরম থাকবে এবং বৃষ্টিপাতের মাত্রা অনেকটা কম থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে যে সকালের পর হতে সারাদিনই আকাশ প্রত্যেকটা জেলার উপর দিয়ে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে। তীব্র ভ্যাপসা গরম থাকার সম্ভাবনা। বৃষ্টিপাত হলে তা খুবই সামান্য পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। তবে সন্ধ্যার পর হতে দেখা যাচ্ছে দিনাজপুর, এদিকে সায়েদপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুর শহর এবং এদিকে ঠাকুরগাঁও, দিনাজপুর অঞ্চলগুলোর বেশ কিছু জায়গাতে ভারী মাত্রার বৃষ্টিপাত হওয়ার একটা আশঙ্কা দেখা যাচ্ছে। ওই মুহূর্তে ভারতের পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলগুলোতে মাঝারি মাত্রার বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর ও দক্ষিণ দিনাজপুর অঞ্চলগুলোতেও ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে একই মুহূর্তে। এছাড়া প্রিয় দর্শক, এদিকে আমবাসা, আগরতলা, রামপুর, আইজল, আগরতলা অঞ্চলগুলো এবং এদিকে মিজোরাম রাজ্যেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আইজল অঞ্চলগুলোর বিভিন্ন জায়গার উপর দিয়ে ভারী মাত্রার বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা এই মুহূর্তে রাডার থেকে দেখা যাচ্ছে। মোট কথা, বুধবারের দিন সারাদিনই বৃষ্টি নিয়ে থাকতে পারে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের জেলাগুলিতে। তবে তুলনামূলকভাবে কম বৃষ্টিপাত থাকতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট ও রাজশাহী বিভাগে। বাকি দেশের সব জায়গাতেই মোটামুটি আগামীকাল বৃষ্টিপাতের একটা সক্রিয়তা বেশি দেখা দিতে পারে। 7 তারিখের পর হতে ঢাকা বিভাগের অধিকাংশ স্থানে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা এবং বেলা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এর দিকে দেখা যাচ্ছে ব্যাপকভাবে সক্রিয় হয়ে উঠতে পারে শক্তিশালী বর্ষা মৌসুমের মেঘ। ওই মুহূর্তে দেখা যাচ্ছে সারাদিনই ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা বৃদ্ধি পেতে পারে। রাতের পর হতে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দিকে ব্যাপকভাবে সক্রিয় হয়ে উঠতে পারে শক্তিশালী মেঘ। ওই মুহূর্তে ভারতের পশ্চিমবঙ্গের দিকেও ব্যাপক হারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। 8 তারিখ শুক্রবারেও মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে দক্ষিণাঞ্চলের জেলাগুলিতে। তবে 10 তারিখের পর হতে আস্তে আস্তে আবহাওয়া কিছুটা পরিষ্কার হতে শুরু করে দিতে পারে আগামী 16 তারিখ পর্যন্ত, এমনটাই এই মুহূর্তে রাডার থেকে দেখা যাচ্ছে। তো দর্শক, এই ছিল আজকের আবহাওয়া আপডেট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।